জন্য একটা সিস্টেম বানায় নিয়েছি। তাওবার জন্য কোনো ব্যক্তি লাগে না, আপনার বাবা আপনি তওবা করবেন, আমার দরকার নেই। আপনি যখন বুঝছেন এটা অন্যায়, ব্যাস ত্যাগ করবেন, আর কখনো করবেন না, হয়ে গেছে তাওবা। এর জন্য কোনো হুজুর লাগে না। আর আমরা তাওবা করছি কি, ধরেন আমি এই পিসাব মাদারীপুরে আমার বাড়ি, আমি আসলাম, এবার এসে বয়ান টয়ান শেষ, এবার এই পাগড়িটা খুলে দিলাম, এই রফিক ভাই পাগ পাগড়ি ধরেন ধরেন ধরেন, পাগড়ি তো এত দূর লোক দেখে না, তা রফিক ভাই পিঠ আরেকজনের ধরেন, আরেক ভাই পিঠ আরেকজন ধরেন, ধরতে ধরতে এক করে এমাতা হেমাতা গেছে। এবার তওবা করে, আয় মেরে আল্লাহ, এই মেরে আল্লাহ, হে আমার আল্লাহ, আমার কলবটা আমার পিসাবের কলবের উপর, আমার পিসাবের কলব আমার দাদা বাবা পিসাবের কলবের উপর, আমার দাদা বাবা পিসাবের কলব আমার দাদা পিসাবের কলবের উপর, এই কলব ঠেকতে ঠেকতে কোন দূর গেছে আল্লাহ জানে। তা ভালো কথা, তো কি হচ্ছে, এই যে আমি যে পীর সাহেবের এই ওসিলা দিয়া, কলবের ওসিলা দিয়ে আপনার কাছে তাওবা করতেছি, আয় মেরে আল্লাহ, মেরে তাওবা কবুল করে, হে আল্লাহ আপনি আমার তাওবা কবুল করেন। এই যে তাওবার যে সিস্টেম বানানো হয়েছে, এই তাওবা কোরআনেও নাই, হাদিসেও নাই, ইসলামের শরীয়তে এই তাওবার কোনো অনুমতি নাই। এটা ফাইজলামি, বরং আরো মূর্খতা। কি ধরেন আমি আপনার পীর সাহেব, আপনি আমার কলবের সাথে মিলাইলেন, আমার কলব আমার বাবার সাথে মিলাইলো, আমার আমার বাবার কলব আমার দাদার কলবের সাথে মিলাইলো, যখন যখন তাওবা করার জন্য কলব মিলাইছেন, ওই সময় আমার বাবার টয়লেটে, তা বাবার কলব কোথায় এখন মিয়া? তা আপনার কলব আপনার তওবা যায় টয়লেটে যায় ঠেকছে মিয়া, আপনার তওবা গিয়ে টয়লেটে ঠেকছে, আল্লাহ পর্যন্ত পৌঁছায় নাই। অথচ ইসলামী শরীয়তে তাওবার জন্য সকল মাধ্যম কোনো প্রয়োজন নাই, আমি নিজেই আল্লাহর কাছে ক্ষমা চাইব। এই যে ভায়া মাধ্যম করে তাওবা করানো হয়, এগুলো শিরক। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা অশ্লীল কাজ করে ফেলেছে, আও যালামু আনফুসাহুম, নিজেরা কোনো পাপ করে ফেলেছে, হ্যাঁ যাকারুল্লাহ, পাপ করার সঙ্গে সঙ্গে সে আল্লাহকে স্মরণ করবে। মনে করেন জেনাই করে ফেলছে, জেনা করে ফেলছে, করার পর আয় হায় রে কি একটা কাজ করলাম, তখন তো ওইরকম খেয়াল ছিল না, এত বড় একটা গুনার কাজ করে ফেললাম, আল্লাহর স্মরণ এসে গেছে। আচ্ছা কি করবেন এখন? এখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, ফাগফিরলি যুনুবি, আল্লাহ আমারে ক্ষমা করে দেন, আমি এই পাপটা আর করবো না। এরপরে আল্লাহ বলছেন শোনো, তুমি যে আল্লাহর কাছে ক্ষমা চাইবা কেন, জেনে রাখো, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তোমরা তোমাদের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা জামিআ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পাপ ক্ষমা করার আছে কিনা? আল্লাহ ছাড়া পৃথিবীতে পাপ ক্ষমা আর কেউ করতে পারে ভাই? কেউ পারে না। আপনি কারো ভায়া ধরে কোনো লাভ নাই, শুধু আল্লাহই পারেন পাপ ক্ষমা করতে, এছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না। একটু কথা বলে দিই, এই কথাটা মনে পড়ছে যেহেতু, এখানে শব্দটা দেখেন, অমাইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পাপ ক্ষমা করতে পারে কে, এটার অর্থ। এর ভিতরে একটা শব্দ পাওয়া গেছে ইল্লাল্লাহ, এই যে ইল্লাল্লাহ জিকিরের দলিল পেয়ে গেছি।
ইল্লাল্লাহ জিকির বলে নাইমে এই কোরআনের আয়াত সূরা আল ইমরান একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির হয়ে গেছে। আরে ভাই, এখানে শব্দটা কি বুঝাইছে আপনার? এই শব্দটাকে জিকির করতে বলা হয়েছে? বলা হয়েছে আল্লাহ ছাড়া আর কেউ পাপ ক্ষমা করতে পারে না। এই শব্দটা বোঝানোর জন্য আপনি শব্দ দিয়ে জিকির করবেন, মানে ইল্লাল্লাহ শব্দ দিয়ে জিকির করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম করেন নাই। বরং কি করতে হবে? পূর্ণ লা ইলাহা ইল্লাল্লাহ পুরো বাক্যের জিকির করতে হবে। তো কোরআনের আয়াত দিয়ে নিজের মন গড়া জিকির আবিষ্কার করা, এটা বেদাতের একটা লক্ষণ। আরেকটি আয়াত বলে শেষ করছি, সূরা নূর একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন অতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনরা, তোমরা সবাই এক আল্লাহর কাছে তাওবা করো যদি তোমরা পরকালে সফল হতে চাও। তাহলে আমরা বুঝলাম যে তাওবা করব কার কাছে? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তাওবা করাও যাবে না, আবার এই তাওবা কবুলের জন্য অন্য কোনো ভায়াও ধরা যাবে না। কিন্তু ধরে না ভায়া? ধরে তো। ওই যে একটু আগে বলে আসলাম যে দয়াল বাবার কদম ধরে কাঁদতেছি, মাফ করো মাফ করো হে এলাহি। তো দয়াল বাবার পা ধরে সে আল্লাহর কাছে ক্ষমা চায়, ওসিলা ধরছে নাকি ধরে নাই? হ্যাঁ, ক্ষমা চাইবে আল্লাহর কাছে, আবার পীর সাহেবের পা ধরার দরকারটা কি? আর এটাও তো একটা মিথ্যা কথা। পীর সাহেব রয়েছে মনে করেন ফরিদপুর, হে বা শরীয়তপুর কইতেছে আমি পীর সাহেবের পা ধরছি, আপনি আমার ক্ষমা করে দেন। এটা কি সত্য না মিথ্যা? এটা মিথ্যা। মানে প্রতারণা কি আল্লাহর সাথে করা যায় নাকি? এজন্য তাওবা শুধু আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ ছাড়া অন্য কারো করা যাবে না এবং অন্য কারো মাধ্যমেও করা যাবে না। যদি করেন এটা শিরকে আকবর হবে। আজকে আপনাদের সামনে সাতটি শিরকে আকবর বললাম।